এই সাগর ভাই, আপনি কি কারণে দুধ দিয়ে গোসল করতেছেন?
প্রিয় ভাই, আমার বন্ধুগণ বা ভাই, আমার জীবনটা ছিল অনেক বিলাসিতা জীবন। আমার একটা মোটরসাইকেলের শোরুম ছিল। বহুত লোক চেনে পান্টি, আমার একটা মোটরসাইকেলের শোরুম ছিল, আমার একটা বাড়ি ছিল। আমি খুব শখ করে একটা বাড়ি করেছিলাম। আমার এই মোবাইলে খেলা করে আমার এই শোরুম চলে গেছে, আমার বাড়ি চলে গেছে। আমার এই দৃশ্য দেখে যদি কোনো লোক, একজন ব্যক্তি ভালো হয়ে যান, যত টাকা নিয়ে যান, হলে রিসার্চ করেছি এই মাথায় আমার নিজের কর্ম করা ছিল। আমি এত মানুষ কর্ম করে বানাইছিলাম, আল্লাহ পাক আমার দিছিল। অসৎ পথে কেউ কোনোদিন বড় লোক হতে পারে না, রাতারাতি কেউ বড় লোক হতে পারে না। কোনো মানুষ এইটা দেখে সব শিক্ষা গ্রহণ করবেন, জীবনে কেউ জুয়া খেলবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
সব নষ্ট করে ফেলেছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আত্মহত্যার পথ বেছে নিছিলাম, আত্মহত্যা।
হ্যাঁ, ঠিক আছে।
তিনটা মেয়ে সন্তান আছে। হ্যাঁ। এই হিসাবে ভাবলাম আর কোনোদিন এই জুয়া খেলবো না, খেলবো না, খেলবো না।
ঠিক আছে।
মোবাইলের জুয়া আমি কোনোদিন খেলবো না।
ঠিক আছে, ঠিক আছে।
আমি
ঠিক আছে, ঠিক আছে।